বিহীন পুরো ফেনী শহর। আমি আসলে অনেক চেষ্টার পর কিছুটা মোবাইল চার্জ করতে পারলাম। অনেকে ঢাকা থেকে হয়তো বা যোগাযোগ করতেছেন, আপনাদের অনেক আত্মীয় স্বজন ফেনীতে আছে বিভিন্ন উপজেলায়। সত্যি আসলে খুব খারাপ অবস্থা ফেনীতে, ইলেকট্রিক বা পানি কিছুই নেই। তো আপনারা একটু চেষ্টা করবেন অনেক কিছু করার জন্য। আর জানি না কতক্ষণ থাকবো, মোবাইলও চার্জ শেষ হয়ে আসতেছে। দোয়া করবেন।
স্মরণকালে ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে ফেনী জেলা। আতঙ্কিত এ বন্যায় পরিবার সহ আটকা পড়েছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ সাইফুদ্দিন। পানিবন্দী হয়ে পড়েছে তার আত্মীয় স্বজনরাও। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে এখানে বিদ্যুৎ সরবরাহ সম্ভব করা হচ্ছে না, যে কারণে মুঠোফোনগুলো সব বন্ধ হয়ে গিয়েছে। ফলে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে জেলাটি। এমত অবস্থায় সরকারকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এই জাতীয় দলের অলরাউন্ডার। অনেকেই মোবাইল ফোনের মাধ্যমে সাইফুদ্দিনের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, কিন্তু মোবাইলে চার্জ কম থাকায় সবার সাথে কথা বলতে পারছেন না এই পেসার। পরে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভিডিও বার্তা দিয়ে ভয়াবহ খারাপ অবস্থা তুলে ধরেন সাইফুদ্দিন। মানুষের কাছে দোয়া চেয়ে সংক্ষিপ্ত ভিডিও শেষ করেছেন তিনি।
বোট বা অনেক নৌকার প্রয়োজন, কারণ আমাদের বিশেষ করে গ্রাম অঞ্চলে আমাদের ফাজিলপুর, শিবপুর, পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া সব জায়গার মানুষ খুব কষ্টে দিন পার করতেছে। আসলে যোগাযোগ করতে পারতেছি না ওদের সাথে। তো আপনারা বাংলাদেশের যে প্রান্তে বিভিন্ন বোট বা নৌকা আছে, একটু প্লিজ ব্যবস্থা করুন। যেরকম পরিমাণের রেস্কিউ টিম প্রয়োজন সেই পরিমাণে এখনও আসেনি। আপনার কাছে অনুরোধ থাকবে, এই মুহূর্তে আসলে আমরা অনুরোধ করা ছাড়া কিছু করার নেই, কারণ আমাদের হাতে কিছু নেই, নেটওয়ার্ক নেই যে যোগাযোগ করবো কোথাও নেই। সো সবাই ইনশাল্লাহ এগিয়ে আসুন, কারণ আমরা খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের ফেনী মানুষ পার করতেছে। সবাই দোয়া করবেন। আমি ভিডিওটা আপলোড দেওয়ার জন্য প্রায় 12 তলার উপরে উঠেছি, যাতে নেটওয়ার্ক পাওয়ার জন্য। অনেক কষ্টে হয়তোবা এই ভিডিও বার্তার পর আবার অনলাইনে থাকবো না। অবশ্যই আপনারা যারা আসবেন সহযোগিতা করবেন, অবশ্যই টাং রোডে আসবেন, এখানে অনেক স্বেচ্ছাসেবী কর্মী আছে। অবশ্যই আমাদের গ্রামে বিশেষ করে লস্করহাটের পর ফাজিলপুর, শিবপুর ওইদিকের মানুষ বা রেস্কিউ টিমও যেতে খুব ভয় পাচ্ছে, কারণ এখানে আসলে প্রশিক্ষণপ্রাপ্ত রেস্কিউ টিম ছাড়া ওইখানে কেউ যাওয়ার সাহস পাচ্ছে না। আপনারা চেষ্টা করবেন ছাগলনাইয়া আরও উপজেলা, পরশুরাম এদিকে গিয়ে যাতে মানুষগুলো উদ্ধার করেন। তার চেয়েও এখন খুব বেশি প্রয়োজন মানুষের জীবন রক্ষা করা। আমাদের টাং রোডে বর্তমানে কয়েকটা লাশ পড়ে আছে, কারণ দাফন করার মতো কোনো ভালো শুকনো জায়গা নেই। অনেক হিন্দু মানুষও মারা গিয়েছে, আসলে শ্মশানে নিয়ে যাওয়ার মতো অবস্থায় নেই। তো আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে বাংলাদেশের মানুষকে উদ্ধার করুন, না হলে এখানে হাজার হাজার মৃত্যু আমাদের দেখতে হবে।
সালামু আলাইকুম, আমি ফ্রান্স থেকে বলছি। ফেনীর বন্যা পরিস্থিতি নিয়ে কয়েকটা কথা পয়েন্টে বলতে চাই। আসলে আমার পরিবারের সাথে গত 3 দিন আমার কোনো যোগাযোগ নাই। আমি শুনছি তারা একটা নিরাপদ জায়গা আছে, আমার বোনের বাসা আছে, কিন্তু এরপরে কোনো যোগাযোগ নাই। দুই একদিন হুট করে যখন বন্যা আসছে সবাই একটা আশ্রয় গেছে, কিন্তু এখন মেইন সমস্যাটা যেটা হলো সেটা হলো যে খাবার পানি মেইন সংকট। আর সমগ্র ফেনীর কথা যদি আমরা বলি, ফেনীতে মূলত উদ্ধার কাজটা বড় বড় ধরনের সমস্যা পড়ে গেছে। আমার জানা মতে এখানে অনেক, আমার ফ্রান্সে আমার অনেক ছোট ভাই আছে, অনেক পরিচিত আছে, যাদের পরিবার আটকে আছে ছাদের উপরে এবং নিচতলা পুরোটাই শেষ। তো ইতিমধ্যে শুনছি যে সারা বাংলাদেশ থেকে শত শত স্বেচ্ছাসেবক বোট নিয়ে গেছেন, খাবার নিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, সবাইকে অনেক ধন্যবাদ। কিন্তু মূল সমস্যা যে জায়গা, সেটা হলো যে যারা মানে বাইরে থেকে আসছেন ফেনীতে, তাদের ফেনীর লোকাল ম্যাপটা তাদের মাথায় নাই। তারা বুঝতেছে না কোন জায়গায় যাওয়া উচিত, কোন জায়গায় যাওয়া উচিত না, বা তারা বুঝতেছে না। এখন এক্ষেত্রে আমি মনে করি লোকাল যারা আছে, যারা ফেনীতে যারা লোকাল স্বেচ্ছাসেবক অথবা এলাকা ভিত্তিক যদি মানুষকে সঙ্গে নিয়ে তারা যদি উদ্ধার কাজে নামেন, আমি মনে করি খুব সহজেই আমরা উদ্ধার করতে পারবো। কয়েকটা জিনিস ইম্পর্টেন্ট দিতে হবে। প্রথম কথা হলো যে উদ্ধার কাজ, উদ্ধার কাজটা এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ত্রাণের চাইতেও উদ্ধার কাজ। এবং উদ্ধার হওয়ার পরে একটা নিরাপদ জায়গা, একটা শুকনা জায়গায় নিয়ে যাওয়া, পরে খাবারের ব্যবস্থা আমি মনে করি ফেনীর মানুষের কাছে আছে, প্লাস ঢাকা থেকে যারা খাবার নিয়ে আসছেন, চিটাগং থেকে যারা নিয়ে আসতে চাচ্ছেন, এটা হয়ে যাবে। মেইনলি উদ্ধার করতে হবে। আর এই জন্য আরো একটা বিষয় দরকার, যারা উদ্ধার কাজে যাবেন, বিশেষ করে যেই মানুষগুলো উদ্ধার কাজে যাবেন, তারা খাবারের পাশাপাশি, শুকনা খাবার, পানির পাশাপাশি পারলে একটা পাওয়ার ব্যাংক নিয়ে যাবেন, কিছু পাওয়ার ব্যাংক নিয়ে যান, প্লিজ, কিছু পাওয়ার ব্যাংক নিয়ে যান। কারণ হাজারো হাজারো প্রবাসী আছেন, লাখো প্রবাসী আছেন, যারা পরিবারের সাথে কথা বলার জন্য পাগল হয়ে আছে, না পরিবারের সাথে কথা বলতে পারতেছে না, তারা এখানে থাকতে পারতেছে, তারা টাকা পাঠাবে, টাকা কার কাছে পাঠাবে, কিভাবে পাঠাবে, তারা কিছুই জানে না। তো তারা যদি যোগাযোগ করতে পারে, সেই জন্য আমাদের দরকার পাওয়ার ব্যাংক। প্রত্যেকটা মানুষের কাছে ফোন আছে, একটা ফোন কল চেঞ্জ করে দিতে পারে একটা মানুষের জীবন। আমি নিজে সহ্য করতে পারতেছি না, গত 3-4টা দিন, মানে আমার জন্মের পরে এই ধরনের পরিস্থিতি কখনো হয় নাই, তা আমি সহ্য করতে পারতেছি না। আমি আশা করি আপনারা যারা স্বেচ্ছাসেবক আছেন, দয়া করে মোমবাতি, শুকনো খাবার, পানি, খাবার স্যালাইন, এই বিষয়গুলোর সাথে আপনারা পাওয়ার ব্যাংক নিয়ে যান, পাওয়ার ব্যাংক নিয়ে যান, মোবাইলগুলো চার্জ দেন, অ্যাটলিস্ট 10% করে চার্জ করে আপনি একটা ফোনে দিয়ে আসতে পারেন, তাহলে এক একটা পরিবারের সাথে কথা বলতে পারবে, এক একটা মানুষের জীবন বাঁচবে। বিদেশে যারা থাকে, আমরা যারা 10 বছর ধরে আমি দেশের বাইরে আছি, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না দেশে যারা আছেন আমার পরিস্থিতি কি, আমার পরিবারের পরিস্থিতি কি। সো একটা ফোন কল অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে, অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে, ঠিক আছে? আপনাদের যারা স্বেচ্ছাসেবক আছেন, আপনাদেরকে স্যালুট। আমি থাকলে আমি নিশ্চিত করে বলতে পারি আমি আজকে মাঠে থাকতাম, তবে আজকে আমি মাঠে থাকতে পারতেছি না। যারা মাঠে আছেন, আমার যাদের পরিবার নাই, সেটা পরিবার না, কিন্তু আপনারা অন্য জেলা থেকে আসছেন, নিজের জেলায় অন্যজনের পরিবার রক্ষা করে আসছেন, আপনারা আসলে সত্যিকার অর্থে আপনারাই সর্বশ্রেষ্ঠ মানুষ। এবং এই যে ক্রাইসিসগুলো আমরা পাচ্ছি, এই ক্রাইসিসগুলোতে, হ্যাঁ ঠিক আছে, আমরা খুব কষ্ট করতেছি, আমাদের প্রাণহানি হচ্ছে, তবে একটা জিনিস আমি বুঝতেছি, বাংলাদেশের মানুষ সত্যিকারের ঐক্যটা ফিরে পাচ্ছে। আমি সবাইকে আবারও স্যালুট জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। শুধু পাঁচটা জিনিস বলতেছি, উদ্ধার কাজ করেন প্লিজ। খাবার, শুকনা খাবার, স্যালাইন, পাওয়ার ব্যাংক, তারপরে অন্যান্য যে বিষয়গুলো লাগে, এই বিষয়গুলো আপনারা করেন প্লিজ। ধন্যবাদ, ইনশাল্লাহ আবার কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।